নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সোফিয়ার সাতকাহনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমার গলাটা একটু ধরা লাগতে পারে, কারণ ভেতরে একটা সর্দি টাইপের লেগে রয়েছে। তো আগের দিন যে ভিডিওটা পোস্ট করেছিলাম, আমি জানি না সবাই দেখছেন না না কি হচ্ছে, ভিউটা খুব কম হচ্ছে। হ্যাঁ, আপনারা প্লিজ একটু দেখবেন, না হলে কি বলুন তো এনার্জি হারিয়ে ফেলছি। তো আপনারা তো সবটি সময় আমার পাশে ছিলেন, থাকবেন, এটাও আমার বিশ্বাস। তো আজকে যে ঘটনাটি বলতে চলেছি, ঘটনাটি আমাকে শেয়ার করেছেন স্মৃতিলেখা ধর। স্মৃতিলেখা ধর, সে আমাকে তো মাসি বলে ডাকে, ফলে সে আমার মেয়েরই সমান হলো। সে আমাকে ঘটনা শেয়ার করেছে। ঘটনা দুটি কিন্তু ওকে বলেছে ওর বাবা প্রদীপ সিনহা। তো ও বলেছে যে মাসি তুমি কিন্তু আমার বাবার একটু নাম করো। তা প্রদীপ সিনহা যে দাদা ভাই, ওনাকে আমার নমস্কার জানাই। খুব ছোট্ট ছোট্ট দুটো ঘটনা স্মৃতিলেখা ওনার মুখ থেকে শুনে আমায় শেয়ার করেছেন। আর স্মৃতিলেখা মানে ঘটনা দুটো যে দুটো বলেছে, সে দুটো কিন্তু সেই ঘটনা দুটো হচ্ছে মৃত্যুর পর ফিরে আসার ঘটনা, যে কোনো কারণেই হোক। তা চলুন তাহলে আজকে শুরু করে দেওয়া যাক। আমি ঘটনা দুটোই আপনাদের বলবো। ও দিয়েছে আমাকে তিনটে ঘটনা, কিন্তু আমি দুটো সিলেক্ট করেছি, এই দুটোই আজকে আপনাদের শোনাচ্ছি। পরবর্তীতে ও আরেকটা ঘটনা দিলে তখন এটার সাথে আবার সেটাকেও বলে দেব। তো প্রথম ঘটনা যেটা বলছি সেটা হচ্ছে এই যে প্রদীপ সিনহা মানে স্মৃতিলেখার বাবা, ওই দাদা ভাইয়ের তখন মাত্র 8 বছর বয়স, সেই সময়কার ঘটনা। তো ওনার গ্রামে বাড়ি, বুঝতেই পারছেন তখনকার দিনে গ্রামে বাড়ি। আর যে আজকে ঘটনা দুটি বলতে চাইছি, দুটি ঘটনাতেই কিন্তু বলতে চলেছি, সেই দুটি ঘটনাতেই আপনারা কিন্তু গ্রামের ফ্লেভার পাবেন। তো ওই যে দাদা ভাইয়ের বাড়ি গ্রামে ছিল বললাম, সেই গ্রামে তার খুব ভালো একজন বন্ধু, তার বাড়ি ছিল কিন্তু একদম পাশে, মানে ওই বন্ধুর বাড়ি ছিল ওই দাদাভাইয়ের বাড়ি একদমই পাশে। তো ওই বন্ধুর খুব ছোটবেলায় তার মা মারা গিয়েছিল, আর বন্ধুর নাম ছিল হচ্ছে পঞ্চানন। আর ওর বাবা কিন্তু পঞ্চানন বলে যে ভদ্রলোক, ওনার বাবা কিন্তু গ্রামে থাকতেন না, হয়তো কাজকর্মের কারণেই হয়তো গ্রামের বাইরে উনি থাকতেন। আর পঞ্চানন যেহেতু ছোটবেলায় মা মারা গেছে, পঞ্চানন কিন্তু বড় হয়ে উঠছিল তার জেঠু এবং জেঠিমার কাছে। এবারে জেঠু, তার যে জেঠু, সে খুবই না পঞ্চাননের উপর অত্যাচার করত, প্রচণ্ড মারধর করত, বা বলতে পারি এটা যে রীতিমতো তাকে অত্যাচার করত। আসলে ওই যে ব্যাপারটা হয়, মাও নেই, মারা গেছে, বাবাও গ্রামে থাকে না, দেখার কেউ নেই, নাও যতটা পারি অত্যাচার করে নেওয়া যায়। তবে এটা খুব বাজে ব্যাপার যে একদম নিজের ভাইয়ের ছেলে, রক্তের এক রক্তের ছেলে, হ্যাঁ, তাকে কিন্তু জেঠু যার পন্নায় অত্যাচার করতো, মারধর করতো। এবারে ওই পঞ্চাননের জেঠু কিন্তু ওকে দিয়ে বিভিন্ন ধরনের কাজকর্ম করানো, গা হাত পা টিপে দেওয়া, এটা করা সেটা করা, সারা দিন এগুলো কিন্তু করাতে থাকতো। আর জেঠিমা কিন্তু ছিল ওই ভালোয় মন্দয় মেশানো, এরকম একজন মানুষ ছিলেন জেঠিমা। তো যাই হোক, একদিন কি হয়েছে, ওই জেঠু যখন রাত্রিবেলা শুয়ে রয়েছেন তখন বলে পঞ্চাননকে বলে যে এই আমার পাটা টিপে দে তো। এবার ও টিপছে, টিপতে টিপতে ছেলে মানুষ যেহেতু বললাম যে স্মৃতিলেখার বাবা, তারও যখন 8 বছর বয়স, বুঝতেই পারছেন ওই বাচ্চাটারও সেরকমই হবে। তো ওই হাত পা টিপছে টিপছে, টিপতে টিপতে বলছে কি আমার বাথরুম পেয়েছে। তখন তো জেঠু ধমক দিচ্ছে, বলে কোনো কাজ করতে বললেই তোমার বাথরুম পায় না। তো যাই হোক, তো ও তো বাথরুমে গেছে। এরপরে বহুক্ষণ কেটে গেছে, হ্যাঁ, ও আসছে না আসছে না, পঞ্চানন আর ফিরছে না। এবারে ওনারাও চিন্তা করছে যে বাবা, বাথরুম করতে কারো তো এত সময় লাগার কথা না। এই করতে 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 বহুক্ষণ কেটে গেছে এবং প্রায় আধ ঘন্টা মতো হয়ে গেছে। এবার একটু অন্য প্রসঙ্গে আসি যে ঘটনাটা কোথাকার। ঘটনাটা হচ্ছে কাঁথি থেকে 10 কিলোমিটার দূরে ভগবানপুর দরিয়াপুর বলে একটা জায়গা আছে, সেখানে কিন্তু ছিল এই স্মৃতিলেখার দের বাড়ি বা ওই প্রদীপ দাদাভাইয়ের বাড়ি। সেখানকার ঘটনাই আপনাদের সাথে শেয়ার করছি। এবারে আজকে এখন যে ঘটনাটি বলছি এটা তো প্রায় 50 বছর আগের ঘটনা। তো ওই যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের যে কপালকুণ্ডলা যে উনি লিখেছিলেন, সেই কপালকুণ্ডলা দেবীর মন্দির কিন্তু ওদের গ্রামে আছে এবং পেটুয়াঘাট বলে একটা মৎস্য বন্দরও কিন্তু ওখানে রয়েছে। তো ব্যাপার হচ্ছে যে ওইখানের এই রকম ঘটনা, ও যেটা বলেছে যে এখন অনেকে ওখানে কিন্তু ঘুরতে বেড়াতেও যায়, তো বলেছে যে অনেকেই হয়তো চিনতে পারবে, কিন্তু 50 বছর আগে ওই জায়গাটা যে কি মারাত্মক ছিল এটা তো সহজেই অনুমান করা যায়। ও বলেছে যে এক একটা বাড়ি থেকে আরেকটা বাড়ির ডিস্টেন্স অনেক অনেকটা ছিল। কেউ যদি চিৎকার করে ডাকতো অন্য বাড়ি থেকে হয়তো সেটা শুনতেও পাওয়া যেত না, এতটাই দূরত্ব ছিল।
তো আবার ফিরে আসি ঘটনায়। এবার যখন এতটা সময় ধরে পঞ্চাকে পাওয়া যাচ্ছে না, ওকে ডাকতো সবাই পঞ্চা পঞ্চা বলে, পঞ্চাকে পাওয়া যাচ্ছে না, তখন তো বাড়ির লোক স্বাভাবিক খোঁজাখুঁজি শুরু করে দিয়েছে। এবার তখনকার দিনে তো বাথরুম বলে কিছু ছিল না, ওই বাথরুম সারবার জন্য যেতে হতো হয় বাঁশঝাড়ে, নয় পুকুর পাড়ে, এরকমই। তো এরমভাবে খোঁজাখুঁজি করতে করতে এবার তো আশেপাশের লোকেদের জানাতে হয় যে ওকে পাওয়া যাচ্ছে না। এবার তো সবাই মিলে তো একটা হই হই রই রই ব্যাপার পড়ে যায় যে পঞ্চাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এই করতে করতে, যেহেতু বললাম যে পঞ্চানন্দের বাড়ির একদম পাশে ছিল এই দাদাভাইয়ের বাড়ি, এই প্রদীপ দাদাভাইয়ের বাড়ি, তখন ওনার যে বাবা, মানে প্রদীপ দাদাভাইয়ের যিনি বাবা এবং স্মৃতিলেখার যিনি ঠাকুর দাদা, তার নাম ছিল অমলেন্দু সিনহা। তো সবাই এসে অমলেন্দু অমলেন্দু করে এই শোন শোন করে ডাকাডাকি শুরু করে। তখন তো স্মৃতিলেখার ঠাকুরদাদা তো বেরিয়ে পড়েন ঘর থেকে, কেন কি হয়েছে জিজ্ঞাসা করেন উনি। তখন সবাই বলে যে আরে পঞ্চাকে পাওয়া যাচ্ছে না। উনি বলছেন পঞ্চাকে পাওয়া যাচ্ছে না, পঞ্চা কোথায় গেল? আর তখন সবাই বলে যে এরকম ও জেঠুর পা টিপতে টিপতে বললো বাথরুম পেয়েছে, বাথরুমে যাব, কিন্তু বাথরুমে গিয়ে ফিরছে না ফিরছে না, অনেকক্ষণ হয়ে গেছে, কিন্তু পঞ্চাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন তো এই স্মৃতিলেখার বাবারা, মানে প্রদীপ দাদাভাইরাও তো খুবই ছোট, এবার তাদের তো বাড়ি থেকে বেরোতে দেয়া হচ্ছে না রাত্রিবেলা, কিন্তু কৌতূহল, সবাই গুটি গুটি পায়ে তো বেরিয়ে পড়েছে। ওর বাবা জেঠু ওরা তো সব বেরিয়ে পড়েছে। এইবারে বেরিয়ে পড়ার পর এদিক সেদিক খুঁজতে খুঁজতে এবার যেটা দেখা গেল যে স্মৃতিলেখাদের এই গ্রামের বাড়ি বা প্রদীপ দাদাভাইয়ের এই গ্রামের বাড়িতে বাড়ির লাগোয়া একটা বাড়ির কাছাকাছি একটা পুকুর আছে, মানে ওদের বাড়ির বাউন্ডারির মধ্যে একটা পুকুর আছে। সেই পুকুরের লাগোয়া একটা বাতাবি লেবুর গাছ আছে। তো এই বাতাবি লেবু বা বাতাপি লেবু যাই বলুন না কেন, সেই গাছের গুঁড়ির কাছে পঞ্চাকে উদ্ধার করা হলো। তার মাথাটা কেউ যেন ঠুসে কাদা পাঁকের মধ্যে ঢুকিয়ে দিয়েছে, বুঝতে পারছেন? মাথাটা নিচের দিকে, দেহটা ওপর দিকে। কেউ ওই বাতাবি লেবুর গাছের মধ্যে ঠুসে জিনিসটা ঢুকিয়ে দিয়েছে। যেমন ধরুন এই যে পেনটাকে যদি আমি পেনের মাথাটা ঢুকিয়ে দিই তাহলে কি হবে, এটা তো উঁচু হয়ে থাকবে। সেই রকম ভাবে ওকে কিন্তু যেন কেউ পুঁতে দিয়েছে বলা চলে ওই বাতাবি লেবু গাছের গোড়াতে, ওই কাদা মাটি পাকের মধ্যে।
তো সবাই তো দেখতে পায়, দেখতে পেয়ে স্বাভাবিক বাচ্চা ছেলে, সবাই তো ছুটে টুটে গিয়ে ওকে তো ওখান থেকে উদ্ধার করে। উদ্ধার করার পর দেখা যায় যে ছেলেটি বেঁচে আছে। বেঁচে আছে তখন তো সবাই তাকে পরিষ্কার টরিষ্কার করে মুখে চোখে জল ফল দিয়ে, হ্যাঁ, কিছুক্ষণ বাদে তার জ্ঞান ফেরে। জ্ঞানটা কেন ফেরে? কারণ ওই যে বললাম পোতা আছে, তার কিন্তু মাথাটা পোতা আছে ঠিক কথা, কিন্তু নাকটা এটা কিন্তু বার করা আছে, মানে সেটাকে সেই জায়গাটা কিন্তু পোতা হয়নি, ফলে ওর শ্বাসটা কোনোভাবে ও নিতে পেরেছে, তো পোতা আছে। যাই হোক, ওর যখন জ্ঞান ফেরে, ওকে যখন সবাই জিজ্ঞাসা করে যে কি হয়েছে ছিল, তখনও কিন্তু বলে যে আমাকে কে যেন ওপরে ছুড়ে দিল, আমাকে কে যেন ওপরে ছুড়ে দিল। ও খালি এই কথাটা বলতে থাকে। এবার তো সবাই তো বিরক্ত হয়ে যায়, কে ওপরে ছুড়ে দিল সেটা কিন্তু ও আর বলতে পারে না যে কে ওপরে ছুড়ে দিল। তো যাই হোক, এরকম একটা অদ্ভুত ঘটনা, অস্বাভাবিক ঘটনা, গ্রামবাসীদের মনে তো একটা প্রতিক্রিয়া হয়। আর আজ থেকে 50 বছর আগের ঘটনা বলছি, তখন ওই সব জায়গা তো অকাট গ্রাম বলা চলে। তো স্বাভাবিকভাবেই তারা কিন্তু ভাবতে থাকে যে কি জানি বাবা, কিছু তো বোঝা যাচ্ছে না, একে নিশ্চয়ই ভূতে টুতে কিছুতে একটা ধরেছে। পরদিন, সেদিন তো রাত্রিবেলা আর কিছু করা হয়নি, যাই হোক দুদিন বাদে বা একদিন বাদে উড়িষ্যার ময়ূরভঞ্জ থেকে একজনকে নিয়ে আসা হয়, একজন ওঝাকে। হ্যাঁ, গ্রামের মানুষরা তাকে ওঝা বলেছে। তো ওই ওঝাকে কিন্তু ডেকে আনা হয় এবং ওই ওঝা কিন্তু পুরো ব্যাপারটা শোনে এবং পঞ্চাকে দেখে টেকে যা উনি বলেন সেটা হচ্ছে ওর মা ওকে নিতে এসেছিল। ওর মা তো ছোটবেলায় মারা গেছে। উনি বলেন ওর মা কিন্তু কোথাও যায়নি, ওর মা কিন্তু এখানেই আছে। ওর মা কিন্তু সমানে সুযোগ খুঁজত কিভাবে ছেলেটাকে নিয়ে যাবে, কিন্তু জেঠু জেঠিমা বা এ ও সে চারপাশে সবসময় থাকতো বলে সেই সুযোগটা সে কিন্তু পেত না। কিন্তু সেদিন যখন ওর মা দরজার বাইরে দাঁড়িয়েছিল এবং ও তখন জেঠুর পা টিপছিল এবং পা টিপতে টিপতে বলে যে আমি বাথরুমে যাচ্ছি, ওই সময় তো একা পেয়ে যায় ওকে। এবং ওঝা যেটা জানিয়েছে, দেখবেন ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে আমরা না অনেক সময় এরকম উঁচুতে তুলে দিয়ে আবার লুফে নিই, এরকম করি তো, সেরকমভাবেই ওই ওকে ওপরে উঁচুতে তুলে দিচ্ছে একবার, একবার লুফে নিচ্ছে, এইভাবে নাকি খেলছিল বাচ্চাদের সাথে যেমনভাবে খেলে সেইভাবে খেলতে খেলতেই শেষ মানে যখন বেশ কিছুক্ষণ খেলে টেলে নিয়ে লাস্টে একদম ওকে কিন্তু ওই বাতাবি লেবুর ওই গোড়ার কাছে ওকে পুঁতে দিয়ে সে কিন্তু দূরে কোথাও অপেক্ষা করছিল, যে সে ভালো মতো জানতো যদি একে মেরে না ফেলি আমি তো নিয়ে যেতে পারবো না, তাই জন্য ওকে শেষমেশ ওইখানে ওইভাবে পুঁতে দিয়েছিল যাতে সে মারা যাবে এবং তার আত্মাটাকে নিয়ে তার মা কিন্তু চলে যেতে পারবে। আর এ প্রসঙ্গে জানিয়ে রাখি, ওর জেঠিমা মানে পঞ্চার যে জেঠিমা, তিনিও কিন্তু মাঝে মধ্যে পঞ্চার মাকে কিন্তু দেখতে পেতেন এবং তখন তিনি ওই খারাপ গালিগালাজ করতেন যাতে সে চলে যায়, এইভাবে কিন্তু তাড়িয়ে দিতেন। কারণ আমরা অনেকেই জানি যে এই সময় যখন আমরা কোনো একটা এন্টিটিকে দেখছি সেই সময় যদি খুব খারাপ খারাপ গালাগালি করা হয় তারা নাকি সহ্য করতে পারে না। এটা আমি অনেক জায়গায় শুনেছি, সত্যি মিথ্যে জানি না। তো তখন কিন্তু ওই এন্টিটি মানে ওইভাবে কিন্তু ওর মাকে কিন্তু জেঠিমা যখন দেখতেন তখন কিন্তু ওইভাবে খারাপ খারাপ গালিগালাজ করে কিন্তু তাড়িয়ে দিতেন। তো যাই হোক, এরপর তো ব্যাপারটা পুরোপুরি জানাজানি হলো। পঞ্চার বাবা এলেন এবং বাবাও এসে যখন জানতে পারলেন সকলের মুখে যে এই রকমভাবে বাচ্চা ছেলেটার ওপর অত্যাচার করা হয়, হ্যাঁ তিনি তো একে মা নেই, হ্যাঁ এরকমভাবে অত্যাচার করা যায়, এবং এটাও শুনলেন যে ওঝা এসে বলে গেছে ওর মাই কিন্তু ওকে নিতে এসেছিল। তখন তো কোনো বাবা এটা সহ্য করতে পারে না, তিনি কিন্তু পঞ্চাকে নিয়ে ওই গ্রাম ছেড়ে কিন্তু চলে যান। ঘটনাটা এখানে তো শেষ ঘটনাটা, কিন্তু এর মানে সাথে আরেকটু আছে যেটা আমি বলতে চাইছি, সেটা হচ্ছে যে ও পঞ্চা তো বাইরে চলে গেল এবং সে বড় হওয়ার পর সেও বাইরে কাজকর্ম করতে লাগে, আর মাঝে মধ্যে মানে টুকটাক কখনো সময় টময় পেলে সে কিন্তু গ্রামে ফিরে আসে, এসে একবার করে ঘুরে যায়, এই আর কি ব্যাপারটা। তা এই স্মৃতিলেখা যেটা জানিয়েছে যে 2-4 বছর আগে, বেশ বহু বছর বাদেই কিন্তু উনি গ্রামে আসেন। এবার গ্রামে যে শীতলা মন্দিরটা আছে তার সামনে যে চাতালটা, ওখানটা উনি বসেছিলেন, সকলে দেখেছে। এরপরে কিছুক্ষণ বাদে সবাই এসে কিন্তু দেখে যে উনি কিন্তু ওখানে পুরো মরে মরে পড়ে রয়েছেন। এবার সবাই তো অবাক হয়ে যায় যে অদ্ভুত ব্যাপার, কিভাবে মরে গেলেন। তো স্মৃতিলেখা যেটা জানিয়েছে যে এবার কিন্তু তিনি সত্যিই মারা গেলেন। খুব একটা যে বয়স হয়েছিল তা কিন্তু নয়, কিন্তু উনি মারা গেলেন। এবার জানি না সন্তানের প্রতি মায়ের সেই অপত্য যে স্নেহ, সেই কারণেই তিনি মারা গেলেন নাকি স্বাভাবিক মৃত্যু তার ঘটলো, সেটা তো জানা যায়নি। তো এটা ছিল স্মৃতিলেখা ধরের শেয়ার করা এবং প্রদীপবাবুর বলা প্রথম ঘটনাটি। এবার চলুন তাহলে দ্বিতীয় ঘটনাটিতে চলে যাই। এবার যে ঘটনাটি বলতে চলেছি সেটা হচ্ছে দুই বন্ধুর ঘটনা এবং মৃত্যুর পর ফিরে আসার ঘটনা। মানে একজন এমন হতে পারে যে একজন যে মারা গেছে সে থাকতে পারছে না, হ্যাঁ, তার বন্ধুর কথা মনে পড়ছে বা বন্ধুর কাছে ফিরে আসার জন্য তার খুব কষ্ট হচ্ছে, এরকম একটা ব্যাপারটা। তো সেই ব্যাপারটাকে কেন্দ্র করেই এই ঘটনা। তো সেরকমই দুই বন্ধু, খুব ভালো বন্ধু, ছোটবেলা থেকে একসঙ্গে, মানে ছোটবেলাকার বন্ধু। তো এই রকম দুই বন্ধুর মধ্যে ধরে নিন একজনের নাম হচ্ছে হারু, আরেকজনের নাম হচ্ছে লালু। তো এখানে একটা ব্যাপার আছে, বুঝলেন? দেখবেন আমরা বলে থাকি যে তুলা রাশি খুব হালকা রাশি, তুলা রাশির মানুষজন কিন্তু এই ধরনের কিছু ফিল করেন ব্যাপারগুলো আর কি, ভৌতিক ব্যাপার স্যাপার। তো এখানেও সেরকমও হতে পারে যে রাশির একটা ভার বা ওজন যাই বলুন না কেন, হ্যাঁ, তার সঙ্গে মানে সেটা অনুযায়ী হয়তো কোনো প্রিয়জন কারো মারা গেছে, সে কিন্তু তাকে দেখা দেওয়া বা তাকে নিয়ে যাওয়া বা একেবারে বরাবরের মতো তাকে নিয়ে যাওয়ার চেষ্টা করা বা বরাবরের মতো নিয়ে যাওয়া, এই ব্যাপারগুলো কিন্তু ঘটে অনেক সময়। যেমন আমি তো আপনাদেরকে আগেও বলেছি যে আমার নিজের সাথেই কিন্তু প্রচুর প্রচুর ঘটনা ঘটেছে এবং যতবার কোনো না কোনো ঘটনার আমি সম্মুখীন হয়েছি ততবার কিন্তু আমার পরিবারে বা আমার পরিবার বলতে তো আমার শুধু আমরা তিনজন বলে না, আমার বাপের বাড়ি বলুন, শ্বশুর বাড়ি বলুন, কোনো না কোনো বিপর্যয় নেমে এসছে, কিন্তু আমার রাশি কিন্তু তুলা রাশি নয়। তো যাই হোক, ওই যে বললাম লালু আর হারু, এর মধ্যে এই যে হারু বলে ছেলেটি, সেই ছেলেটি কিন্তু কোনো একটি কারণবশত সেই ছেলেটি কিন্তু মারা যায়। মারা যাওয়ার পর লালুর তো খুবই মন খারাপ যে হারু মারা গেছে। এবার যাই হোক, দিন তো চলেই যায়, দিন চলে যাচ্ছে। তো তখনকার দিনে গ্রামে কি হতো, যাত্রা হতো, এবং তাদের গ্রামবাসীদের এন্টারটেনমেন্ট বলতে তো ওইটুকুই যাত্রা। আমি তো বহু ঘটনার ক্ষেত্রেই বলেছি যে কবিগান বা হচ্ছে আপনার কীর্তন, এইসবই তাদের এন্টারটেনমেন্ট। আর বহু বছর আগের ঘটনা, কারণ এই যে প্রদীপ সিনহা স্মৃতিলেখার যিনি বাবা, উনি কিন্তু এই ঘটনাটি ওনার ঠাকুমার মুখ থেকে শুনেছিলেন, পরবর্তী সময় উনি ওনার মেয়েকে শেয়ার করেন। তো যাই হোক, তখনকার দিনে ওই গ্রামে যে যাত্রা হতো, বা এখনো হয়তো কেন এখনো গ্রামে যাত্রা হয়, কিন্তু তখনকার দিনে এই যখন যাত্রা হতো, দূর দূরান্তের গ্রাম থেকে মানুষজন কিন্তু একদম মানে ঝাঁপিয়ে পড়ে দলে দলে কিন্তু যাত্রা শুনতে যেতেন। তা এবার কি সবসময় তো নিজের গ্রামে যাত্রা হবে এমন তো কোনো ব্যাপার না, দূর দূরান্তেও যাত্রা হতো। তখন কিন্তু এই বন্ধুদের মধ্যে কিন্তু একটা প্ল্যান হতো এই যাত্রা শুনতে যাওয়ার জন্য। তো এবার লালু আর হারুর মধ্যেও সেরকম প্ল্যান হতো। তা একদিন রাত্রিবেলা লালু শুয়ে আছে, হারু তখন মারা গেছে, বেশ অনেক দিন হয়ে গেছে। হঠাৎ করে মাঝরাত্রে হারু কিন্তু কিছু সাংকেতিক আওয়াজ লালুকে দেয়। হ্যাঁ, তো ওই যাত্রা শোনার জন্য। এবার তখন কিন্তু হারু যখন এরকম আওয়াজ দেয় তখন কিন্তু লালু সেই আওয়াজে কিন্তু উত্তর দেয়, হ্যাঁ ঠিক আছে আমি আসছি, এরকম কিন্তু লালু বলে ফেলে। মানে হারু যে ডেকেছে, সেই যে বেঁচে নেই তবু তার ডাক এসছে, তাতে কিন্তু লালু সাড়া দিয়ে ফেলে যে হ্যাঁ আমি আসছি। আচ্ছা, সাংকেতিক চিহ্ন বা সাংকেতিক চিহ্ন বলা ভুল, সাংকেতিক আওয়াজ। কেন? হয়তো পশু পাখির ডাক নকল করে ডাকা। কেন এটা দরকার পড়তো? কারণ হচ্ছে যে বাড়ির লোক তো যেতে দেবে না, সারা রাত ধরে যাত্রা, তারপরে তো সবসময় এর আগেই বললাম আপনাদের যে সবসময় নিজের গ্রামে যে যাত্রা হচ্ছে তা তো নয়, অনেক দূরের দূরের গ্রামেও যাত্রা হয়, তো ছোট ছেলে তাদেরকে যেতে দেবে না, এরকম একটা ব্যাপার থাকে, ওই জন্যই সাংকেতিক আওয়াজে ডাকা হতো। তো যাই হোক, লালু তো কিছু না ভেবেই কিন্তু বেরিয়ে পড়ে। এবার আগে আগে হারু, ও দেখতে পায় যে আগে আগে হারু হেঁটে হেঁটে যাচ্ছে আর পেছন পেছন লালু যাচ্ছে, যাচ্ছে তো যাচ্ছে, যাচ্ছে তো যাচ্ছে। যেতে যেতে একটা সময় ও বলে, লালু বলে, এই ভাই তুই এত আগে আগে যাচ্ছিস কেন রে? তখন ওর তো মাথাতেই নেই যে ও মারা গেছে, ও পুরো মন্ত্রমুগ্ধের মতো চলেছে। সেই অনেকটা ভুলোর যে ছলনা বলে না, ভুলোতে ভুলিয়ে নিয়ে যায়, ভুলোর ছলনা, সেই রকম ভাবে আর কি ও কিন্তু পেছন পেছন হাঁটছে। তো তখন যখন বলছে যে এই ভাই তুই আগে আগে হাঁটছিস কেন রে, তখন কিন্তু হারু বলে যে আরে তুই আয় না। হ্যাঁ, তো আবার হাঁটতে থাকে হাঁটতে থাকে। এবার যখন দুধারে জমি, মধ্যেখান দিয়ে পায়ে চলার রাস্তা, সেটাকে কি বলে, আল বলে তো, সেই আলের ওপর উঠে যখন হাঁটছে তখন হঠাৎ করে লালুর কিন্তু সম্বিত ফেরে যে আরে এ আমি কার সাথে হাঁটছি, এটা তো হারু, হারু তো আর বেঁচে নেই। এইবার কিন্তু লালু দাঁড়িয়ে পড়ে এবং যেই দাঁড়িয়ে পড়ে সাথে সাথে কিন্তু হারু তো আগে আগে হাঁটছিল, হারু ঘুরে বলে, কিরে তুই দাঁড়িয়ে পড়লি কেন, চল। এবারে তো হারু বলে, এই লালু বলে যে না আমি যাব না, কারণ ও তো বুঝতে পেরে গেছে। তখন বলে কেন যাবি না, চল তোকে যেতেই হবে। তখন তো ও বলে না আমি যাব না। এইবারে ও তো এসে নিয়ে নাকি লালুর হাতটা চেপে ধরে, হারু যে নেই মারা গেছে, সে এসে নাকি ওর হাতটাকে চেপে ধরে। এবারে এই যে হাতটা ধরে চেপে ধরে এবং বলে তোকে আজকে যেতেই হবে আমার সাথে। তখন ও তো সমানে হাত ছাড়াবার চেষ্টা করে আর বলে না আমি কিছুতেই যাব না।
তখন বলে আজকে তোকে যেতেই হবে, তুই জানিস না আমি একা, আমার ভালো লাগছে না, হ্যাঁ আমি কতদিন ধরে তোর জন্য অপেক্ষা করছি, তোকে আমার সাথে যেতেই হবে। এবার তো এই হাত টানাটানি তো চলতে থাকে। এবার লালুর তো একটু চেহারাটা ভালো ছিল, এবার তো রীতিমতো দুজনের মধ্যে কিন্তু ধস্তাধস্তি শুরু হয়ে যায়। হারু বলে তোকে যেতেই হবে আজ। এবার কি হারুর ইন্টেনশন কি ছিল, যে ওকে নিয়ে গিয়ে মেরে ফেলবে, এটাই তার ইন্টেনশন ছিল। ওকে টেনে নিয়ে যাওয়ারও চেষ্টা করতে থাকে, আর এও কিন্তু যাবে না, এও হাত জোর করে হাত ছাড়াছাড়ি করতে করতে দুজনে মিলে একদম আলের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ধস্তাধস্তি কিন্তু শুরু হয়ে যায়। আর হারু তো সমানে বলে যাচ্ছে আমি একা একা আছি, আমার ভালো লাগছে না, তোকে আর যেতেই হবে। তো এই রকম যখন প্রচণ্ড ধস্তাধস্তি চলছে, তখনকার দিনে ওই গ্রামে চৌকিদার পাহারা দিত। হ্যাঁ, তো একজন দুজন এরকম ছিল যারা কিন্তু বিভিন্ন গ্রাম ঘুরে ঘুরে তারা পাহারাদার বলা যেতে পারে বা চৌকিদার, তারা পাহারা দিত। তারা তো লণ্ঠন নিয়ে বেরিয়েছে। এবার তারা দূর থেকে দেখছে যে একটা ছেলে আলের ওপর দাঁড়িয়ে সমানে ঘুষি মারছে। এবার তারা কিন্তু লালুকেই দেখতে পাচ্ছে, যেহেতু লালু বেঁচে আছে, হারুকে কিন্তু তারা দেখতে পাচ্ছে না। কিন্তু মারামারিটা তো হচ্ছে লালুর সাথে হারুর, সেটা কিন্তু তারা বুঝতে পারছে না। তারা তো অবাক, এ কি আলের উপর দাঁড়িয়ে একটা ছেলে হাত পা ছুড়ে এরকম ঘুষে ঘুষি করছে, কি ব্যাপার? তো তারা এগিয়ে যায় যে কি হয়েছে কি হয়েছে করে। এবার তারা যখন এগিয়ে যায় তখন কিন্তু হারু লালুকে ছেড়ে দিয়ে চলে যেতে থাকে এবং বলতে থাকে আজকে জোর বাঁচা বেঁচে গেলি। এইভাবে বলতে বলতে সে কিন্তু চলে যায়। এবার চৌকিদাররা প্রশ্ন করে কি হয়েছে না হয়েছে, কিন্তু লালু তো তখন বিধ্বস্ত আর হারু তো চলে গেছে। এবার তাদের কোনো প্রশ্নের উত্তর যদিও লালু দিতে পারেনি, পরে কিন্তু সেই চৌকিদাররাই কিন্তু ওকে মানে লালুকে বাড়িতে পৌঁছে দিয়ে আসে। তো এই ঘটনাটা এখানেই শেষ। তা দুটি ঘটনা আপনাদেরকে শোনালাম। এবার দেখুন, আজ থেকে এত এত বছর আগে গ্রামগঞ্জে যে কি কি অদ্ভুত ঘটনা ঘটতো, এগুলো ঘটতো বলেই তো লোকমুখে এগুলো শোনা যায়। আর গ্রামের একটা মানে গ্রামে কি কি ধরনের ঘটনা ঘটতো সেগুলো আমরা জানতে পারি। এবার এখানে এমন কোনো মানুষ থাকতে পারেন যারা বলতে পারেন যে হারু যেহেতু বেঁচে নেই, সে এসে হাত ধরলো। এবার এখানে যার সাথে ঘটনাটা ঘটেছে সেই তো বলতে পারবে যে হাত ধরলো কি কি করলো, এটা তো তার পক্ষেই বলা সম্ভব। আমাদের কাছে ঘটনা যা আসে, যেভাবে আসে, আমি সেভাবেই আপনাদেরকে বলে শোনাবার চেষ্টা করি। আর এগুলো এই যে মানুষজন জানতে পারে কি করে, যার সাথে ঘটেছে সে শেয়ার করে তবেই তো এগুলো ছড়িয়ে পড়ে। কারণ এই যে স্মৃতিলেখার যে বাবা যিনি, হ্যাঁ, সেই প্রদীপ দাদাভাই, তিনি তার ঠাকুমার মুখে শুনেছিলেন। তাহলে বুঝতে পারছেন আজ থেকে কত বছর আগের ঘটনা। তো যাই হোক, আজকের এই দুটি ছোট্ট ঘটনা আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু আমাকে জানাবেন, কমেন্ট করবেন। আপনারা একটু কমেন্ট করবেন। আপনারা তো প্রচুর প্রচুর মানুষ দেখছেন, কিন্তু যদি সবাই যে রোজ দিন কমেন্ট করবে এমন তো কোনো কথা নয়, কিন্তু কেউ কেউ যদি মাঝে মধ্যে একটু কমেন্ট করেন তাহলে খুব ভালো লাগে। আমি তো বলি কমেন্টটাই হচ্ছে আমার অক্সিজেন, আরও চলতে ইচ্ছা করে। হ্যাঁ, একটু কমেন্ট করবেন। সবসময় যে ভালো লেগেছে এই কমেন্টটাই করতে হবে এমন নয়। অনেকে তো লেখেন যে আজকের ঘটনাটা ঠিক আমার পছন্দ হলো না, এমনও তো আছেন, তাতে কি হয়েছে? হ্যাঁ, তো যাই হোক, আর আপনাদের সাথে নিজেদের সাথে ঘটা বা কারোর মুখ থেকে শোনা যদি কোনো ঘটনা থেকে থাকে, তাহলে যদি চান যে সোফিয়া সাতকাহনে সেটা শোনাবার জন্য সকল বন্ধুদের মাঝে, তাহলে এই প্ল্যাটফর্মে আপনারা বলতেই পারেন। তার জন্য আমাকে একটু নক করবেন এবং আমার সাথে যোগাযোগ করবেন। এবার যোগাযোগ কিভাবে করবেন তার জন্য আমি চেষ্টা করছি একটা ফোন নাম্বার যদি দিয়ে দেওয়া যায় তাহলে আপনারা যোগাযোগটা করতে পারবেন। আর পুরনো বন্ধু নতুন বন্ধু যারা রয়েছেন, যদি ভিডিও ভালো লাগে তাহলে একটু সবার মাঝে শেয়ার করবেন। আর এই চ্যানেলে অদ্ভুত অদ্ভুত বেশ কিছু ঘটনা আছে, আপনারা সেগুলো একটু শুনে দেখবেন, একটু স্ক্রল করে একটু ভালো করে দেখে নিয়ে দেখবেন। অদ্ভুত অদ্ভুত ঘটনা, মানে যেগুলো ভাবা যায় না এমন এমন সব ঘটনা এখানে শেয়ার করা হয়েছে, সেগুলো শুনে দেখবেন খালি। আর নতুন বন্ধুরা যারা এতক্ষণ ধরে আমায় দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে ভিডিওটা সাবস্ক্রাইব করে নেবেন প্লিজ, এবং অবশ্যই কিন্তু বেল আইকনের অলে গিয়ে প্রেস করবেন, তাহলে আমার দেওয়া যে কোনো ভিডিও নোটিফিকেশান চট জলদি আপনারা পেয়ে যাবেন। আর কি বলবো, সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে তাহলে খুব শিগগিরই নতুন কোনো ভিডিওর সাথে। নমস্কার।